বাংলার আকাশে ফের দুর্যোগের মেঘ, জারি হয়েছে হলুদ সতর্কতা। বঙ্গোপসাগরে বদলাচ্ছে পরিস্থিতি। বৃষ্টি থেকে দিন দুয়েকের বিরতি মিলেছিল। সোমবার সারাদিন উল্লেখযোগ্যভাবে কোথাও তেমন বৃষ্টি হয়নি। রবিবারও বৃষ্টির পরিমাণ সামান্য কম ছিল। সেই সঙ্গে আর্দ্রতার বাড়বাড়ন্তে গলদঘর্ম অবস্থা হচ্ছিল সাধারণ মানুষের। এবার সেই পরিস্থিতির বদল হচ্ছে, আবারও শুরু হচ্ছে বৃষ্টি। বুধবার থেকেই তুমুল বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, এমনই বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। জানা গিয়েছে সাগরে ঘনাচ্ছে নতুন নিম্নচাপ, আর তার জেরেই ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে। বুধবার দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার থেকে আরও বাড়বে বৃষ্টি। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার, শুক্রবার কিছু জেলায় অতি ভারী বৃষ্টিরও আশঙ্কা তৈরি হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে ঝাড়খণ্ডে। ফলে একাধিক জেলায় ফের বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হয়েছে। গত সপ্তাহেও প্রবল বৃষ্টি হয়েছে, তৈরি হয়েছিল নিম্নচাপ। পরে সেই নিম্নচাপ সরে যাওয়ায় রোদের মুখ দেখে বাংলা। এবার ফের বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ সৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। গোটা দক্ষিণবঙ্গেই ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এখনও ঘাটাল সহ গোটা পশ্চিম মেদিনীপুরের অনেক জায়গায় জলের তলায় রয়েছে। ফলে সেই পরিস্থিতি আরও খারাপ হবে বলেই আশঙ্কা করা হচ্ছে। আজ কলকাতায় বৃষ্টির দাপট কম থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির পরিমাণ বাড়বে বুধবার থেকে। বুধবার থেকে টানা 4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন শহরের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 33 ও 28 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কতা। 24 জুলাই নিম্নচাপ তৈরি হওয়ার কারণে ওই দিন থেকে উত্তাল থাকবে সাগর। দমকা ঝোড়ো হওয়ার গতি হতে পারে ঘন্টায় 55 কিলোমিটার। সেই কারণে মৎস্যজীবীদের ওই দিন থেকে পরবর্তী নির্দেশিকা জারি না করা পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।